রাধে রাধে। শ্রীধাম বৃন্দাবনের রঙ্গজি মন্দিরে সোনার তালগাছ দর্শন করুন।
রাধে রাধে। তো এই মুহূর্তে আমি আছি শ্রীধাম বৃন্দাবনে খুবই একটি প্রসিদ্ধ মন্দির রঙ্গজি মন্দির, যেখানে সোনার তালগাছ, যেটি দর্শন করার জন্য দূর দূর থেকে আসে। আর এই মসজিদ মানে এই মন্দিরটি হচ্ছে মানে সাউথের তামিলনাড়ুর যে ওই আদলে করা রঙ্গজি মন্দির। তো চলুন আমরা ভিতরে গিয়ে একটু দর্শন করি। আর সেই সোনার তাল গাছের আর এখানে খুব সুন্দর একটি কুণ্ড আছে এবং এখানকার রঙ্গজি ভগবানকে দর্শন করি। রাধে রাধে।
রঙ্গজি মন্দির শ্রীধাম বৃন্দাবনে যত পুরনো পুরনো মন্দির আছে তার মধ্যে কিন্তু একটি এই রঙ্গজি মন্দির। এটি কিন্তু বালাজি মন্দিরের আদলে করা খুবই সুন্দর একটি মন্দির। তো আমরা এখন দর্শন করব। এটি হচ্ছে রঙ্গজি মন্দিরের মেইন গেট। এটি অনেক বড় এরিয়া, আপনারা দেখলে বুঝতে পারছেন। এখানে কিন্তু অনেক পুরনো পুরনো নিদর্শন আছে, যেটি আপনারা ভিডিওটি যদি সম্পূর্ণ দেখেন তাহলে বুঝতে পারবেন। আর মন্দিরের যে মেইন গেট থেকে ঢুকেই এই হচ্ছে সোনার তাল গাছ। এই সোনার তাল গাছটি দূর দূর থেকে মানুষ দেখতে আসে। শ্রীধাম বৃন্দাবনে এই রঙ্গজি মন্দিরের প্রসিদ্ধ এটি হচ্ছে এই সোনার তাল গাছ। মানে এটি দর্শন করার জন্য বেশি লোক বাইরে থেকে আসে এবং রঙ্গজি ভগবানকে তো দর্শন করার জন্য বাইরে থেকে অনেক লোক আসে। তো এখানে কিন্তু দুটো সোনার তাল গাছ ছিলেন, যখন ইংরেজরা শাসন করেছিলেন তখন কিন্তু একটি তাল গাছ নিয়ে চলে যায়। তো আপনারা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে সোনার তাল গাছ। এরপরে আমরা মেইন মন্দিরে যাব। তো মেইন মন্দিরে যাওয়ার আগে আমি কিছু বলি।
সোনার তাল গাছ দেখছো?
এই রঙ্গজি মন্দিরটি হচ্ছে কেসিঘাটের আর একদম কাছে।
কি?
এখানে রাধারমণ মন্দির, গোপীনাথ মন্দির এবং এই রঙ্গজি মন্দিরের একদম কাছে 64 মহন্তের সমাধি, যারা শ্রীধাম বৃন্দাবনে অনেক আগে এসেছিলেন এবং তারা এসে ভজন করেছিলেন। এবং শ্রীধাম বৃন্দাবনে অনেক পুরনো পুরনো যে জায়গা যেখানে ভগবান শ্রীকৃষ্ণ লীলা করেছিলেন সেই সব স্থানগুলো কিন্তু তারাই প্রচার করেছে সব এই জগৎবাসীর কাছে। তো সেই 64 মহন্তের যে সমাধিস্থল আপনারা সেখানে অবশ্যই দর্শন করবেন, একদম রঙ্গজি মন্দিরের কাছে। আর এই রঙ্গজি মন্দিরে যদি আপনারা কেউ চশমা এবং ফোন নিয়ে আসেন তাহলে কিন্তু অবশ্যই সাবধানে রাখতে হবে। সব থেকে বেশি এই রঙ্গজি মন্দিরেই মানুষের ফোন এবং চশমা নিয়ে যায়। তো এখন আমরা দর্শন করব এই রঙ্গজি মন্দিরের কাছেই একটি কুণ্ড আছে, মানে এই মন্দিরের এরিয়াই এখানে সুন্দর একটি কুণ্ড, এটি আপনারা দর্শন করুন। এটি জল আসমন করার কোনো ব্যবস্থা নেই, কারণ চারদিক থেকে একদম বাউন্ডারি দেওয়া। তো খুব সুন্দর, আপনারা যখন আসবেন এই মন্দিরটি দর্শন করবেন, খুবই ভালো লাগবে।
Hare Krishna Hare Krishna, Krishna.